এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। বিজেপির নেতা অশোক দিন্দার বিস্ফোরক মন্তব্যে তোলপাল বাংলার রাজনীতি। নবান্ন অভিযানে পুলিশের ধস্তাধস্তিতে আঘাত পান বিজেপি নেতা তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, বাংলার পুলিশকে এত বেশি মারা হবে যে মমতা ব্যানার্জিকেও লুকিয়ে থাকতে হবে। অভিষেককে লোকসভার লিডার একথা ঘোষণা করেছিলেন রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জি। তবে এই দায়িত্ব পাওয়ার পর ছন্দে রয়েছেন অভিষেক ব্যানার্জি, কারণ সামনেই রয়েছে 2026-এ বিধানসভা নির্বাচন। তার আগে একাধিক জেলায় বৈঠক ও বাংলার সাংসদ ও নেতাদের সাথে ভার্চুয়াল বৈঠক করার বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক বছর পর অভয়ার পরিবারে নবান্ন অভিযানে পুলিশের সাথে ধস্তাধস্তিতে 100 জনেরও বেশি বিজেপি নেতা ও অভিযানকারীদের আহত হয়েছেন। বাদ পড়েনি অভয়ার মাও। বিজেপির উচ্চপদস্থ নেতৃত্বরাও বাদ যাননি। আবারও বাংলায় কোচবিহারে তৃণমূল নেতা খুন, চাঞ্চল্য বাংলার রাজনীতিতে। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় মুন্ডিবাড়ি থানার ডোডেয়ারহাট এলাকায় তৃণমূল কংগ্রেসের যুবনেতা সঞ্জীব রায়কে এলোপাথারি গুলি করে দুষ্কৃতীরা। জানা গেছে, দুটো বাইকে চারজন দুষ্কৃতী এসে তাকে এলোপাথারি গুলি করে চম্পট দেয়। ঘটনাস্থলে প্রাণ হারায় তৃণমূল নেতা। পুলিশ তদন্ত শুরু করেছে। আবারও মহুয়া মিত্রের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি মহুয়া মিত্রকে নিম্নমানের মহিলা বলে উল্লেখ করেছেন। কারণ ছাড়া কোনো ব্যক্তির নাম কাটানো যাবে না। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে কড়া বার্তা জানালো সুপ্রিম কোর্ট। নবান্ন অভিযানে এইবার বিপাকে পড়েছেন বিরোধী দলের নেতারা। অভিযানকারীদের বিরুদ্ধে কলকাতার পুলিশের পক্ষ থেকে মোট 7টি এফআইআর করা হয়েছে। বাদ পড়েনি বিজেপি নেতারাও। নবান্ন অভিযানে তীব্র কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দুর বিরুদ্ধে কুণাল ঘোষ। তিনি বলেন, অভয়ার মা বাবাকে নিয়ে বিজেপির রাজনীতি করছেন, যেটা মেনে নেওয়া যায় না। বিজেপি শাসিত রাজ্যে বাংলায় পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও অত্যাচারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলা জুড়ে চলছে মিছিল ও আন্দোলন। দেশ জুড়ে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। এক ধাক্কায় 334টি রাজনৈতিক দলের স্বীকৃতি বাতিল করল। রাখি বন্ধনে দেখা গেল সৌজন্যের ছবি। প্রাক্তন সাংসদের হাতে রাখি বাঁধলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক লাভলি মিত্র। অভয়ার পরিবার ও বিরোধী দলনেতাদের নবান্ন অভিযানে পুলিশের সাথে অভিযানকারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয়, যার জেরে 5 পুলিশকর্মী গুরুতর আহত হয়, পুলিশ সূত্রে খবর। আবার তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেল মন্তেশ্বরে। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের অনুগামীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আহত একাধিক। ছাড়াও পুলিশ কর্মীও আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মন্তেশ্বরে চরম উত্তেজনা ছড়িয়েছে।
বিজেপির নেতা অশোক দিন্দার বিস্ফোরক মন্তব্যে তোলপাড় বাংলার রাজনীতি। নবান্ন অভিযানে পুলিশের ধস্তাধস্তিতে আঘাত পান বিজেপি নেতা তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, বাংলার পুলিশকে এত বেশি মারা হবে যে মমতা ব্যানার্জিকেও লুকিয়ে থাকতে হবে। অভিষেককে লোকসভার লিডার একথা ঘোষণা করেছিলেন রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জি। তবে এই দায়িত্ব পাওয়ার পর ছন্দে রয়েছেন অভিষেক ব্যানার্জি, কারণ সামনেই রয়েছে 2026-এ বিধানসভা নির্বাচন। তার আগে একাধিক জেলায় বৈঠক ও বাংলার সাংসদ ও নেতাদের সাথে ভার্চুয়াল বৈঠক করার বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক বছর পর অভয়ার পরিবারে নবান্ন অভিযানে পুলিশের সাথে ধস্তাধস্তিতে 100 জনেরও বেশি বিজেপি নেতা ও অভিযানকারীদের আহত হয়েছেন। বাদ পড়েনি অভয়ার মাও। বিজেপির উচ্চপদস্থ নেতৃত্বরাও বাদ যাননি। আবারও বাংলায় কোচবিহারে তৃণমূল নেতা খুন, চাঞ্চল্য বাংলার রাজনীতিতে। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় মুন্ডিবাড়ি থানার ডোডেয়ারহাট এলাকায় তৃণমূল কংগ্রেসের যুবনেতা সঞ্জীব রায়কে এলোপাথারি গুলি করে দুষ্কৃতীরা। জানা গেছে, দুটো বাইকে চারজন দুষ্কৃতী এসে তাকে এলোপাথারি গুলি করে চম্পট দেয়। ঘটনাস্থলে প্রাণ হারায় তৃণমূল নেতা। পুলিশ তদন্ত শুরু করেছে। আবারও মহুয়া মিত্রের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি মহুয়া মিত্রকে নিম্নমানের মহিলা বলে উল্লেখ করেছেন। কারণ ছাড়া কোনো ব্যক্তির নাম কাটানো যাবে না। এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে কড়া বার্তা জানালো সুপ্রিম কোর্ট। নবান্ন অভিযানে এইবার বিপাকে পড়েছেন বিরোধী দলের নেতারা। অভিযানকারীদের বিরুদ্ধে কলকাতার পুলিশের পক্ষ থেকে মোট 7টি এফআইআর করা হয়েছে। বাদ পড়েনি বিজেপি নেতারাও। নবান্ন অভিযানে তীব্র কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দুর বিরুদ্ধে কুণাল ঘোষ। তিনি বলেন, অভয়ার মা বাবাকে নিয়ে বিজেপির রাজনীতি করছেন, যেটা মেনে নেওয়া যায় না। বিজেপি শাসিত রাজ্যে বাংলায় পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও অত্যাচারের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলা জুড়ে চলছে মিছিল ও আন্দোলন। দেশ জুড়ে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। এক ধাক্কায় 334টি রাজনৈতিক দলের স্বীকৃতি বাতিল করল। রাখি বন্ধনে দেখা গেল সৌজন্যের ছবি। প্রাক্তন সাংসদের হাতে রাখি বাঁধলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক লাভলি মিত্র। অভয়ার পরিবার ও বিরোধী দলনেতাদের নবান্ন অভিযানে পুলিশের সাথে অভিযানকারীদের সাথে ধস্তাধস্তি শুরু হয়, যার জেরে 5 পুলিশকর্মী গুরুতর আহত হয়, পুলিশ সূত্রে খবর। আবার তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেল মন্তেশ্বরে। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের অনুগামীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আহত একাধিক। ছাড়াও পুলিশ কর্মীও আহত হয়েছেন বলে জানা গিয়েছে। এই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মন্তেশ্বরে চরম উত্তেজনা ছড়িয়েছে।